বিকাল 10টার খবর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নেত্রকোনা জেলা কলমাকান্দা থানার কৈলাটি ইউনিয়নের সোনারা গ্রামের নয়ন খা ইবনে সুমন খা ইবনে উন্ডল খা ইবনে পটকা খা, সে রাত 14টা বেজে 30 মিনিটে খেতে মই দিতে গিয়ে মইয়ের নিচে পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আস্তাগফিরুল্লাহ। অতঃপর তাকে সেখানেই দাফন দেওয়া হয় এবং মইটিকে শাহবাগ আন্তর্জাতিক জাদুঘরে রেখে দেওয়া হয়। আর বাকি দুইটি গরুকে জবাই করে মিলাদ স্বরূপ মানুষদেরকে খাওয়ানো হয়। এতক্ষণ শুনেছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মানুষ রক্ত না দেওয়ায় মশা চৌধুরীরা এক বিশাল মিছিলের আয়োজন করেন। এদিকে আবার মিছিলের সময় ইঁদুরের হাতে মার খেয়ে পাঁচটি মশা নিহত হয়। ওইদিকে ধোপাপাড়া চৌরাস্তার মোড়ে দুটি বিমান রাস্তা দিয়ে যাওয়ার সময় দুইটি কুকুরকে পিষে ফেলে, যার মাঝে একটি কুকুরের হাত পা এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না বলে জানা যায়। আর অপর কুকুরটি হাত পা খুঁজে পাওয়া গেছে, কিন্তু মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিক থেকে জানা যায়, নেপাল থেকে দুজন লোক আফ্রিকার জঙ্গলে কাঠ কাটতে আসে। তারা অনেক কাঠ পাওয়ায় সেখান থেকে আর নেপাল ফিরে যাবে না বলে দাবি করে। ওইদিকে কলেজের ছাত্রছাত্রীরা পড়াশোনা বাদ দিয়ে প্রেমে মশগুল হওয়ায় টাকলা মুরাদ তাদেরকে মেডেল পুরস্কার দিবে বলে দাবি করেছে। আম গাছে আম পেকে, কাঁঠাল গাছে কাঁঠাল পেকে মানুষ খেয়ে এবং বিক্রি করে শেষ করে ফেলেছে। এদিকে বট গাছ দাবি জানালো, মানুষ কেন তার ফল খায় না এবং বিক্রি করে না। অবশেষে তার দাবি শেখ হাসিনা কবুল করলো এবং বট ফল বিক্রিতে নাম লেখালো কাউয়া কাদির। আরো জানা যায়, পাঙ্গাস মাছ সমুদ্রে বিড়ি খাওয়ার কারণে তার বিড়ির আগুনে সমুদ্রের সমস্ত পানি পুড়ে ছারখার হয়ে গেল, কিন্তু মাছের কোনো ক্ষয়ক্ষতি হলো না। আরও জানা যায় যে তসলিমা নাসরিন বাংলাদেশে ফিরে আসবে শুনে সরকারের নিকট সকল দাবিগুলো সার হওয়ার দাবি জানালো। এদিকে মৌমাছিরা আবেদন জানালো, আমাদের এত এত সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও কেন আমাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো হয়নি? এদিকে বাংলাদেশকে রাসেল ভাইপার থেকে বাঁচানোর জন্য জনগণকে কোটি কোটি মাছ সাপ চাষ করার অনুমতি দিয়েছেন কর্তৃপক্ষ। এখন শুনবেন আন্তর্জাতিক খবর। এদিকে কসাই মোদি আমাদের বর্তমান বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাইনাল বিবাহ করার সিদ্ধান্ত নিলেন, যার কারণে কাউয়া কাদির কচু গাছে ফাঁস নিতে বাধ্য হয়। এখন শুনবেন খেলার খবর। এদিকে লিটন দাস বছরের পর বছর খেলার পরও তার খাতায় রান না উঠায় তাকে আফ্রিকার জঙ্গলে সাপ ধরাতে পাঠানো হবে বলে জানা যায়। এখন শুনবেন আবহাওয়ার খবর। আবহাওয়া অধিক খারাপ হওয়ার কারণে অতিরিক্ত বাতাসে কলা গাছের একটি ডাকুয়া 50টি মাছির উপর পড়ে, যার কারণে 20টি আহত এবং 30টি নিহত হয়। 30টি নিহত মাছিকে হাসপাতালে ভর্তি করা হয় আর 20টি আহত মাছিকে মাটিতে পুঁতে ফেলা হয়। এতক্ষণ আমাদের সামনে থাকার জন্য, আপনারা একত্রিত থাকার কারণে আপনাদেরকে ধন্যবাদ। এই ছিল আমার সময় সংবাদ, বুয়া টিভি, উগান্ডা।